দর্শক, আমরা কিন্তু এখনো গুহায় প্রবেশ করিনি, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। এটাই রাস্তা, দুই পাশে দেখাও একটু। এই যে দুই পাশে পাথর এবং মাঝখান থেকে ঢাল গেছে, পানি অনেক ঠান্ডা, খুব সাবধানে যেতে হচ্ছে আমাদের।
স্বপ্না গেছিল এটা দিয়ে, স্বপ্না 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 আছে এইভাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো আপনারা বান্দরবন ঘুরতে আসলে অবশ্যই এই আলীর গুহায় আসবেন, খুব ভালো লাগবে আপনাদের। আমরা কিন্তু
বড় ভাই এখানে হলে প্রতি শুক্রবারে কত হাজার উপরে মানুষ আসে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ শুক্রবার মানে আজকে একটু কম, মানে মোটামুটি আজকে পঞ্চাশ জনের মতো।
দর্শক, এখানে কিন্তু খুবই সরু একটা জায়গা, দেখেন এখানে সামনে অনেক সরু হয়ে গেছে জায়গাটা।
বড় ভাই যেখানে পা আটকাবে না এরকম খাড়া করে দিতে হবে।
হ্যাঁ আস্তে আস্তে,
বড় ভাই উয়ারা ফালানো দিও, বুঝলেন না? আসেন আস্তে আস্তে ভাইয়া, দেখে দেখ উঠে পারবেন নাকি আমাকে দিয়ে দেবে?
আর পারতেছি না।
দেখেন ভাই আস্তে আস্তে দেখে দেখে পা দিয়েন। এখানে বিচি বাজার আছে,
আমাদেরকে ভিডিও করেন না, আমাকে
হ্যাঁ দাঁড়াও,
না হয়ে গেছে, হয়ে গেছে। বা ভিডিও নেন এই অবস্থা।
ভিডিও নাও। দর্শক, আমরা দেখেন কিভাবে যাচ্ছি, এখানে কিন্তু সাইডে পা দিয়ে যেতে হচ্ছে, দুই সাইডে জায়গা হয়ে গেছে, মানুষ যাইতে যাইতে জায়গাটা একটা খাঁজ হয়ে গেছে।
সাইডে সাইডে পা।
খুবই একটা অ্যাডভেঞ্চার হচ্ছে
এটা তিনশো বছরের গাছ, পাঁচশো বছরের গাছ।
এবং খুব ঠান্ডা, অনেক ঠান্ডা ভিতরে,
ভাই এটা পাঁচ ছ বছর উপরে গাছ হবে, এটা অনেক দেরি লতি গাছ আছে, এটা
তাই না? আচ্ছা আচ্ছা, পাঁচশো বছর।
আর বেশি হতে পারে,
এই যে এই গাছটা নাকি বয়স পাঁচশো বছর এই গাছটা।
অনেক দেরি লতি হচ্ছে।
আসলে আমরা দেশের বাইরে ঘুরতে যাই, আমাদের দেশে যে এত সুন্দর জিনিস আছে, জায়গা আছে, আমরা আগে এগুলো ঘোরা উচিত, তারপরেই দেশের বাইরে যাওয়া উচিত। ঠান্ডা মনে হচ্ছে ফ্রিজের মধ্যে আছি, ফ্রিজ, আইস বক্স। আস্তে,
ভাই আস্তে আস্তে আসেন।
এখানে ভুল করলে বিপদ, ভুল করা যাবে না, কোনোভাবেই ভুল করা যাবে না।
বড় ভাই এখানে একটু হালকা গভীর আছে।
আচ্ছা আচ্ছা, আমাদের সাথে কিন্তু গাইড আছে, আমাদের ছোট ভাই গাইড, ও যেভাবে বলতেছে আমরা সেভাবে যাচ্ছি।
আমার নাম হলো আসিফ, আমি অনেক এখান থেকে অনেক ধরেন দুই তিন বছর হচ্ছে আমি এখানে গাইড করতেছি।
আসিফ,
অনেক ভালো স্পট, ছবি তোলার জন্য দেবেন, ছবিও তুলতে পারি ভালো সুন্দর করে।
আচ্ছা আচ্ছা চলো, ওকে আসিফের নিয়ে একটা ভিডিও করবো, চলো।
দেখিয়েন আমি কি সৌন্দর্য করে
ওকে ওকে চলো আসিফ,
বাবা। ছোটটা যায়, হ্যাঁ ছোটটার মধ্যে যায়।
একটাই যাই, যে কোনো একটাই যাই।
এই এদিকে যায় বাবা, এটা সুন্দর না বাবা এটা না, এবার ছোট মুখ গাছ দুয়া গাছ উপর ডর গাছ উপর এবার তুলতে ভাইয়া
বড় আছে তারপরও
ভালো কোনটা ভাই?
ধরুন
দুটাই আছে, সমস্যা নাই।
দর্শক এখানে দেখেন এই যে দুইটা রাস্তা গেছে এখান থেকে,
বড় ভাই এদিকে আসেন।
আমরা যাবো, এটা তো কাছে আছে, আসেন।
এখানে দুইটা গেছে, একটা এদিকে ডানে একটা বামে। তাহলে আমরা বামে যাচ্ছি, আমরা বামে যাচ্ছি, বামে দেখি কি আছে। হ্যাঁ, চিচিং ফাক
বড় ভাই এখানে একটু হলে সামনে চলে আসতে হবে। এখানে সামনে এসে তারপর এখানে পাথরের উপর পা দিয়ে চাপ দিয়ে উঠতে হবে।
সামনে না,
সামনে আসেন ভাইয়া, সামনে আসেন।
আচ্ছা আচ্ছা, পাথরের চাপ দিতে হবে না।
হ্যাঁ সামনে এসে তারপর এখানে উঠবেন।
দর্শক এখানে কিন্তু ওটা খুব রিস্কি, এখানে পাথরের সাথে পা চাপ দিয়ে উঠতে হবে নিচে।
আমার কাছে হাত দেন, হাত দেন, টান দিতে পারবেন না।
এখানে ক্যামেরাম্যানকে উঠাই উঠে উঠে।
হালা করতেছি, সরেন, আমাকে দেন, আমাকে দেন, আমার হাত পরিষ্কার আছে।
দর্শক এমন জায়গায় আছি যদি পাহাড়টা এখন জাদুর মতো লেগে যায়, দেখি আমি জাদু দিচ্ছি, চিচিং ফাক। আমরা কিন্তু সিনেমায় দেখছি যে আলী বাবা চল্লিশ চোর চিচিং ফাক বললে গেট খুলে যায়, আবার চিচিং বং বললে চিচিং আটকে যায়। দেখি আমি আটকে দিব, চিচিং বং, না আটকে না। সামনে যায় আসেন, সামনে যায় আসেন। ওরে বাবা রে বাবা, উপর থেকে পানি পড়তেছে বৃষ্টির মতো।
ভাই এটা হলে অনেক বছরের আগের গাছ, এটা হলে ধরেন উপর থেকে পরে আটকে গেছে, আর তুলতে পারে না কেউ, এখন চলতে পারে নাই। রাস্তা বড় ভাই এটা একটু হালকা লড়ে, কেউ আসলে বই পাবেন না, এখানে একটু লড়ে হালকা এমনি। বড় ভাই একটু সামনে যায় বলে দাঁড়ার জন্য বলবো, এক সেকেন্ড একটু দাঁড়া থাকেন।
উঠতে পারবেন না।